হাঁটতে হাঁটতে চলে এসেছি ক্যাম্পের এখানে। দেখেন এই জায়গার কত সুন্দর ভিউটা। এখানে কত কিছু লাগিয়েছে, লাল শাক, পালং শাক, মূলা, কলমি শাক, সব কিছুই এখানে বুনে আনসাররা। আনসাররা সব ধরনের সবজি লাগিয়ে তারপরে খায়। আর এখানে আছে আমাদের ইছামতি নদী, দেখেন বয়ে চলছে। দুইজনে শাক টুকাইতেছে।
খালু খালু আইছে খালু। ওই যে বুঝলাম না,
ওই যাইতাছে।
বুঝলাম না।
আই পলাম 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 কোথায়? আমরা এখন আরাফাত ওরা আসতেছে, আমরা একটু পলাইতাছি, দেখি সিঁড়ি দিয়ে একটু পলাইতে থাকি। দেখেন এখানে কি সুন্দর মাশাআল্লাহ কত সুন্দর লাউ শাক বুনেছে। এই যে কয়েকটা লাউ হয়েছে দেখছেন। আমাদের জানি সোনামণি খেতে নেমে গেছে। এগুলি মিষ্টি আলু পাতা, আর এটি হচ্ছে পাট শাক। দেখছেন কত সুন্দর, তাই না? মাশাআল্লাহ অনেক সুন্দর পাট শাক হয়েছে। এগুলি যে ছোট সস মনে হয়। ওখানে ওগুলা কি গাছ জানি না। ওই ভিতরে আছে লাল শাক, ওখানে আছে বেগুন গাছ, অনেক অনেক রকমের শাক আছে এখানে। দেখেন সূর্যটা কত সুন্দরভাবে ডুবতেছে। এখানে আছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার খেতে এসে সব কিছু এমনি অন্যরকম একটা গ্রাম চলে এসেছে। আর এখানে হয়েছে ডাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডাটাগুলা পেকে গেছে। ওই যে আমাদের আরাফাত সারাফাত চলে এসেছে। যাও সাইডেই থাইকো জারিন। জারিন সোনামণি আরাফাত সারাফাতকে দেখে পলাইতেছিল। ভিতরে আছে পুঁই শাক গাছ, এগুলি আনসাররা বুনে। Bangladesh Ansar B D B camp Kalakupa Nawabganj.
হুম, এই যে আমার এনকে জুনিয়র টিমস আরাফাত আর সারাফাত এসে পড়েছে। এখানে জারিন সোনামণি আর মেহরাব দাঁড়িয়ে আছে।
একটা পেটুক আর একটা পেটুক,
দেখছেন এই যে দুইজনে খাইতেছে, ওরা রোজা না।
দোনো পেটুক।
হ্যাঁ
না।
না ওখানে না। এখন আমার এনকে জুনিয়র টিমসটা খেতে খেতে যাচ্ছে। দেখেন পেটুকগুলি রোজা না। আমার মেহরাবই অনেক সুন্দর ভালো, চোদ্দোটা রোজা করেছে আলহামদুলিল্লাহ। মেহরাবের জন্য সবাই দোয়া করবেন। মেহরাব সবগুলা রোজা করতে চাইতেছে এবং করতে পারবে।
এই যে এক পেটুক আমাকে মারছে, পেটুকের রাক্ষস বড় ভাই।
সারাফাত হাই বলো। হাই সারাফাত হাই বলো।
এখন হাই বলবে।
কেন তুমি রোজার মধ্যে কেন খাইতেছো কেন রাস্তাতে তারপরে বের হয়ে?
রাস্তাঘাটে খায় না।
আরে
ফুপি ওই যে যেটা ফুপি রে, এই একটা ইটার খইল আছে না, এটা বাঙ্গাল আছে, অনেক বড় ছিল কিন্তু।
হুম, হাঁটতে হাঁটতে ক্যাম্পের এখানে চলে এসেছিলাম, এখন আবার বাসায় চলে যাচ্ছি। রোজা থেকে সময়টা কাটতেছে না, দেখি হাঁটাহাঁটি করে কাটে কিনা, তার জন্য হাঁটলাম। তারপরও দেখতেছি সময় যাচ্ছে না। গাছগুলি দেখেন কত সুন্দর, পাতা নেই, শুধু ডাল দাঁড়িয়ে আছে। বসন্ত ঝরে গেছে না? বসন্ত এসে পাতাগুলিকে ঝরিয়ে নিয়ে গেছে, আবার পাতাগুলা নতুন করে গজাবে।
ল্যাংটা গাছ, ল্যাংটা গাছ
এগুলি অনেক পুরোনো দিনকার হিন্দুদের বাড়ি ছিল, রাজাদের, দেখছেন?
এখনো হিন্দুদের বাড়ি রয়ে গিয়েছে।
হুম
এই যে না কোথায় ছিল?
হুম এই যে তিন আমার এনকে জুনিয়র টিমসটা যাচ্ছে, শর্টকাটের জন্য ভিতর দিয়ে চলে যাচ্ছি। এনকে জুনিয়র টিমসটা দেখেন, একজনের হাতে এক একটা ব্যাগ, যেভাবে হাঁটতেছে আর হাতে কোনো ব্যাগও নেই, কোনো জঞ্জাল নিতে পছন্দ করে না, তাই না জানিন সোনামণি? মেহরাব ওগুলি কিন্তু।